আবার আসিব ঘিরে ধান তীরে এই বাংলা হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিকের দেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই ছায়া হয়তো বা হাস হব কিশোরীর ঘোর রহিবে লাল সারাদিন কেটে যাবে কুলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এসবুজ সবুজ পড়ুন ডাঙা হয়তো দেখিবে চেয়ে সুদর্শ নুড়িতেছে সম্ভার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে সে মুদের হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসি রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালি ডিঙাবাড় রাঙামেঘে সাঁতরায় অন্ধকারে আসিতেছে ইহাদের ঘিরে আমারই পাবে তুমি ইহাদের ঘিরে আবার আসিব ঘিরে ধান শিড়িটির তীরে এই বাংলা